এই বাড়িটা কত টাকা খরচ হবে, এই বাড়িটা এখন পর্যন্ত কত টাকা খরচ হয়েছে? এখন পর্যন্ত এই বাড়িটা খরচ হয়েছে প্রায় আট লক্ষ তিরাশি হাজার টাকা। তাহলে এখন পর্যন্ত যদি আট লক্ষ তিরাশি তিরাশি হাজার টাকা যদি খরচ হয়, তাহলে আমরা ইন টোটাল বলবো যে বিল্ডিংটা কমপ্লিট করতে কত টাকা খরচ হবে। এই বিল্ডিংটা কমপ্লিট করতে আশি থেকে পঁচাশি লক্ষ টাকা খরচ হবে। তাহলে আপনারা যদি এখানে আশি থেকে আশি লক্ষ টাকা এই বিল্ডিংটা যদি খরচ করা হয়, তাহলে এই বিল্ডিংটার মধ্যে কী কী থাকতেছে আজকে এই নিয়েই আলোচনা করবো। এটা একটা ডুপ্লেক্স একটা বাড়ি, এই যে দেখতে পারতেছেন এটা ডুপ্লেক্স একটা বাড়ি হবে, এটা দুইতলা হবে। উপরের যে সিঁড়ি রুম আছে, সিঁড়ি রুম লইয়া ধরতে গেলে আপনার তিনতলাই ধরতে হবে। সিঁড়ি রুমেই মনে করেন অর্ধেক বিল্ডিং লইয়া হয় সিঁড়ি রুম, কারণ রাউন্ড সিঁড়ি হলে তো আপনার চাইরো কলম নিয়ে কিন্তু সিঁড়ি কোটাটা হয়। সেক্ষেত্রে এটার মধ্যে কত কত টাকা খরচ হইব এটাই আজকে আলোচনা, মেইন আলোচনা। আমি প্রথমে বলে দিচ্ছি যে আশি থেকে পঁচাশি লক্ষ টাকা খরচ হবে। তাহলে আপনি আশি থেকে পঁচাশি হাজার লক্ষ টাকা যদি খরচ হয়, তাহলে সেক্ষেত্রে আপনার এই বিল্ডিংটার মধ্যে কী কী থাকতেছে, উপরে নিচে মিলাইয়ে আমরা পাঁচটা বেডরুম পাইতেছি এই বিল্ডিংটা। তারপরে আপনি সামনে যে লিভিং রুম আছে, তারপরে আপনার উপরে আবার ডাইনিং আছে, তারপর আবার উপরে আপনি তিনটে টয়লেট আছে, দুইটা বারান্দা আছে, সরি উপরে তিনটা বারান্দা আছে, নিচে আছে আপনার একটা বারান্দা, সামনে পোস্ট, এ তারপরে আপনি যে নিচে যে পুরোটাই কিন্তু আমি দেখাই লিভিং রুম থাকবে পুরোটাই। এটা আমরা এখানে রাউন্ড সিঁড়ি হবে, এই যে দেখেন এই জায়গা রাউন্ড সিঁড়ি হবে। রাউন্ড সিঁড়ির প্রথম স্টেপটা কিন্তু এখান থেকে শুরু হবে, এখান থেকে প্রথম স্টেপটা শুরু হবে। আমরা এখানে রড রেখে দিছি, এই রড রেখে দিছি রাউন্ড সিঁড়ির। যখন রডটা আমরা বাধাই করব তখন কিন্তু এখানে একটা চকি হবে, চকি হইয়া কিন্তু রডটা এখান থেকে স্টার্ট হবে, এখান থেকে সিঁড়িটা মেন সিঁড়িটা স্টার্ট হবে, এখানে কিন্তু গেট হবে। তাহলে আমার এই যে পুরা রুমটা দেখতেছেন, এখানে কিন্তু রাউন্ড সিঁড়িটা হবে, এখানে পুরা রুমটা কিন্তু এটা লিভিং রুম রাখা হবে। সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে আপনি লিভিং রুম যদি রাখেন তাহলে এই রুমটা কিন্তু অনেক বড়। আর যদি রাউন্ড সিঁড়ির ক্ষেত্রে যদি আপনি লিভিং রুম যদি বড় রাখেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার বিল্ডিংটা দেখতে অনেক সৌন্দর্য ফুটিয়ে তুলবে, ভিতরে ঢুকলে পরে দেখা যাবে এটা রাজপ্রাসাদ। এই কারণে আপনি লিভিং রুমটা রুমটা একটু বড় রাখতে হয়। আমরা যে সামনে যে ডিজাইনটা দেখতেছেন, এই যে এখানেও আমরা এক ফিট গাঁথনি করে দেওয়ার কারণটা হলো এখানে এটার মধ্যে ডিজাইন হবে, আবার ওই কলমের যে গুঁড়োটা আছে না, গুঁড়োটার মধ্যে আবার ফেন্সি হবে, প্রত্যেকটা জায়গাতে ফেন্সি হবে। এটা যখন বিল্ডিংটা কমপ্লিট হবে তখন দেখতে কিন্তু অনেক সুন্দর লাগবে, কারণ এটার অনেক কাজ বাকি রয়েছে এখনও বর্তমানে। যাই হোক, আমরা শুধু শুরু করছি। আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই বলবেন যে কোন জায়গাতে ভিডিও দেখতেছেন, কারণ আমার একটা ইউটিউব চ্যানেল আছে, আপনারা জানেন। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী ভিডিওর জন্য আপনি অপেক্ষা থাকবেন। আমি নিয়মিত ভিডিও ছাড়ি আপনাদের কাজের কীভাবে করলে কাজ ভালো হয় এইগুলো নিয়ে ভিডিও ছাড়ি। তারপর আমার ফেসবুক পেজ আছে, অবশ্যই পেজ থেকে দেখে তাহলে অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। এই যে দেখেন আমরা কলম ঢালাই করছি চান, এই যে কলম ঢালাই করছি, কিন্তু এই যে বিম ঢালাই করছি, কলম ঢালাইয়ের একটা নিয়ম আছে, আমি আপনাদেরকে বলে দিই।
দেখলে পরে বুঝতে পারবেন। এই যে দেখেন এখানে যে আমরা ইটের শোলটা বানছি, এটা কিন্তু কামটা অ্যাকুরেট, কারণ একটা শোল আছে হাতের শোল, কিন্তু ইট দিয়ে শোল করলে কামটা একবারে মিলে নিশা হয়, কারণ উপরে যদি দুইশো মিলে রাখি নিচে কিন্তু আমরা দুইশো মিলে রাখতে হয়। তাহলে দুইশো মিলে যদি রাখেন তাহলে এই কাজটা কিন্তু অ্যাকুরেট হয়, একশো পার্সেন্ট অ্যাকুরেট হয় কাজটা। এই যে দেখেন একটা কলম ঢালাই করতে চান, আপনি কলমটা দেখলে পরে বুঝতে পারবেন কাজের কোয়ালিটি কীরকম, কারণ কাজের কোয়ালিটি হলো মেইন। আপনি কাজের কোয়ালিটি দিয়ে আপনার বিল্ডিংয়ে যাচাই বাছাই করবেন। চান আমরা একটা কলম ঢালাই করছি, ওই যে উপরে আপনার পানি বোতল বাঁধে রাখছি, যে কারণ যেন সারাদিন পানিটা খায় কলমে। এই যে চান আপনি কাজের কোয়ালিটি দেখবেন। দেখেন অনেক মানুষের যখন নিচের শর্ট কলম করে তারা কিন্তু নিচে গেট বিমের নিচে কিন্তু সীমাবদ্ধ থাকে, কিন্তু আমরা নিচে কিন্তু সীমাবদ্ধ থাকি নাই, শর্ট কলমটা কিন্তু আমরা উপর মধ্যে নিয়ে আইছি। এই যে দেখেন গেট বিমের লেভেল পর্যন্ত নিয়ে আইছি এই আপনার শর্ট কলমটা, তাহলে এখানে কাজটা কিন্তু অনেক শক্তিশালী হবে। আর অবশ্যই আপনি যখন কলম ঢালাই করবেন গাইডলাইন ঠিক রাখতে হবে। আপনি যদি গাইডলাইন ঠিক না রাখেন তাহলে আপনার কোনো সমস্যা হবে। আর আরেকটা কথা বলি ভাই এদেরকে, যখন এই যে এখানে একটা জিনিস আপনি দেখাই, এই যেখানে হালকা দু তিনটা কংক্রিট বাইরেছে, কিন্তু সেক্ষেত্রে কিন্তু তিন সাইডে কিন্তু নাই। এই যে দেখ এই সাইডেও নাই, আবার এই সাইডেও নাই, কিন্তু এই সাইডেও নাই, কিন্তু এই সাইডটা এখানে কংক্রিট দেওয়া যাচ্ছে। তা এই এই কংক্রিটটা দেওয়ার ক্ষেত্রে আপনারা অনেকে মিস্ত্রির লাগে খারাপ ব্যবহার করেন, কিন্তু এটার লেগে আপনারা বিরত থাকবেন। কারণ যখন আপনার হে বাইবেটার মারলেও কিন্তু কংক্রিটটা এভাবে হালকা গুঁড়াতে দেখা যায়, সেক্ষেত্রে যদি আপনি মিস্ত্রির লাগে খারাপ ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু সে বেশি বালু দিয়া কংক্রিট কমাইয়া দিয়ে গুঁড়া ডালাই করে দিবে, কারণ এইভাবে ডালাই করলে কাজটা কিন্তু আপনার দুর্বল হয়ে যাবে। সেক্ষেত্রে আপনি মিস্ত্রির লাগে খারাপ ব্যবহার করবেন না, ভালো করে ডালাই দেওয়ার জন্য বলবেন। কিন্তু এটা দিলে কিন্তু খারাপ নয় যে এখানে সাইডে দেয়, কিন্তু ভিতরে কিন্তু এরকম নয়, কিন্তু সাইডে দিয়ে ফেলবেন। কংক্রিট ডালাই যখন দেয় মালটা একটু সাইড লয়ে যায়, যার কারণে কংক্রিটটা দেওয়া যায়, কিন্তু সেক্ষেত্রে আবার সবটা দেখা যায় না, বুঝছেন? মাঝে মাঝে অনেকটা দেখা যায়, কিন্তু সেক্ষেত্রে আপনি খারাপ ব্যবহার করবেন। এটা প্লাস্টার করলে এটা প্লাস্টারও ধরবে। এই যে দেখেন আমি এখানে একটা জিনিস আপনাদেরকে দেখাই, এই যে দেখেন এটা কিন্তু এই সাইডে নাই, ঠিক আছে? আমরা টিকারের সাথে মিলাই ধরার জন্য এখানে হালকা একটু মশলা দিছি। তবে আপনার কাজের কোয়ালিটি দেখবেন চান, আপনার ফিলার চাইলেই বুঝতে পারবেন একবার অ্যাকুরেট কলম। আপনি এই যে আমরা নিচে সুতাটা নাইছি, আবার উপরেও সুতা ধরছি, সুতা ধরে কাজটা একবার অ্যাকুরেট করে করছি, এদিকে আবার সুতা ধরে অ্যাকুরেট করে করছি। এই যে চান আপনি লাইনটা সোজা দেখলেই বুঝতে পারবেন। এই যে চান আপনার যে কোনো কাজ আপনি অ্যাকুরেট করার চেষ্টা করতে হবে, কারণ আমরা প্রত্যেকটা কাজ অ্যাকুরেট করে করি চান। অবশ্যই যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা থাকবেন। ভাই কাজ কেউ মার পেতে শিখতে আসে না, বুঝছেন? দুনিয়াতে আসার পরে কিন্তু কাজ শিখে। অবশ্যই সবাই ভালো থাকবেন, আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা থাকবেন।